সারা শীতকাল জুড়ে কিন্তু আমরা অনেকই মটরশুঁটির রেসিপি খেয়েছি। তো মটরশুঁটি দিয়ে যদি এই রেসিপিটি খাওয়া না হয়ে থাকে তাহলে এই রেসিপিটি অবশ্যই একবার ট্রাই করে দেখুন, খেতে কিন্তু খুবই ভালো লাগবে। আর এই রেসিপিটি বানাতে খুব বেশি উপকরণেরও কিন্তু প্রয়োজন হয় না। হাতে খুবই কম সময় থাকলে চিড়ে আর মটরশুঁটি দিয়ে এই রেসিপিটি বাড়িতে একবার বানিয়ে দেখুন। তো চলুন দেখে নেওয়া যাক খুবই সহজ পদ্ধতিতে কিভাবে চিড়ে ও মটরশুঁটি দিয়ে এই রেসিপিটি তৈরি করি আমি। তো ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। এই রেসিপিটা বানানোর জন্য আমি এখানে সবার প্রথমে একটি মিক্সিং বোল নিয়ে নিয়েছি। এর মধ্যে আমি দিয়ে দেব এক বাটি পরিমাণে চিড়ে। আমি কিন্তু এখানে বাজারে যে মোটা দানার চিড়েটা হয় সেই চিড়েটা দিয়েই করেছি, তবে আপনারা কিন্তু চাইলে পাতলা চিড়ে দিয়েও করতে পারেন। তবে মোটা চিড়ে দিয়ে করলে কিন্তু রেসিপিটা খেতে খুবই ভালো হয়। আমি এখানে পরিমাণ অনুযায়ী দেড়শো গ্রাম চিড়ে নিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি জল দিয়ে খুব ভালোভাবে একটু ধুয়ে নেব। চিড়ের মধ্যে যেহেতু খুব নোংরা থাকে তো ভালো করে কিন্তু চিড়েটা আমাদের ধুয়ে নিতে হবে। এইরকমভাবে দুই তিনবার জল পাল্টে পাল্টে আমি চিড়েটাকে ধুয়ে নিয়েছি। এবার এটাকে আমি দশ মিনিটের জন্য ভিজিয়ে রাখবো। আপনারা যদি পাতলা চিড়ে নেন তাহলে কিন্তু চিড়েটাকে ভিজিয়ে রাখার কোনো প্রয়োজন নেই, শুধুমাত্র চিড়েটা ধুয়ে নিলেই হবে। দশ মিনিট পর আমি আবারও ফিরে আসলাম। দেখুন চিড়েটা কিন্তু অনেকটা ফুলে উঠেছে। এবার চিড়ের মধ্যে যে এক্সট্রা জলটা আছে সেই জলটা আমি ছেঁকে ফেলে দেব। এবার আমি এর মধ্যে দিয়ে দেব একটা সেদ্ধ আলু। এখানে আমি একটা ছোট সেদ্ধ আলু নিয়েছি, তবে আপনারা চিড়েটা যেই পরিমাণে নেবেন এখানে আলুটাও সেই অনুযায়ী একটু বুঝে নেবেন। এবার হাত দিয়ে চিড়ে আর আলুটাকে আমি খুব ভালোভাবে মেখে নেব।
তবে একটু খেয়াল রাখবেন, চিড়েটাকে কিন্তু খুব মিহিভাবে মাখবেন না, একটু দানা দানা রাখবেন, তাহলে কিন্তু চিড়েটা খেতে খুবই ভালো লাগবে আর রেসিপিটা খেতে খুবই ভালো হবে।
আপনারা একবার এই রেসিপিটি বাড়িতে বানিয়ে দেখবেন, খেতে কিন্তু খুবই ভালো হয়। দেখুন এটাকে আমি খুব ভালোভাবে মেখে নিয়েছি। আমি এর মধ্যে এক টুকরো গাজরকে এইভাবে গ্রেট করে দেব। আপনাদের হাতের সামনে যদি গ্রেটার না থাকে সেক্ষেত্রে কিন্তু আপনারা গাজরটাকে খুব মিহি করে কুচিয়ে দিতে পারেন। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের কুচিয়ে রাখা পেঁয়াজ ও ঝালের জন্য দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা কুচি। ঝালটা এখানে আপনারা যে যতটা খেতে পছন্দ করবেন সেই অনুযায়ী দেবেন। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি ও দিয়ে দেব আগে থেকে সেদ্ধ করে রাখা মটরশুঁটি। মটরশুঁটিটাকে সামান্য একটু আমি নুন দিয়ে খুব ভালোভাবে সেদ্ধ করে নিয়েছিলাম। এবার আমি এর মধ্যে দিয়ে দেব হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি নুন। নুনটা অবশ্যই আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। এবার আমি এর মধ্যে কিছু গুঁড়ো মশলা দিয়ে দেব। দিয়ে দেব আমি হাফ টিস্পুন লঙ্কার গুঁড়ো ও দিয়ে দেবো হাফ টিস্পুন গরম মশলার গুঁড়ো। তবে আপনারা কিন্তু এখানে গরম মশলার পরিবর্তে চাট মশলাও দিতে পারেন। এবার সমস্ত উপকরণগুলোকে আমি খুব ভালোভাবে মেখে নেব।
আমি এখানে আমার পছন্দ মতন সবজি অ্যাড করেছি, আপনারা কিন্তু চাইলে আপনাদের পছন্দ মতো আরও যে কোনো সবজি এখানে অ্যাড করে দিতে পারেন। এটাকে কিন্তু খুব ভালোভাবে আমাদেরকে মেখে নিতে হবে। এই ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবেন, আর যারা যারা আমার চ্যানেলের নতুন বন্ধু তারা কিন্তু আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন ও আমার ভিডিওর আপডেট সবার আগে পেতে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দেবেন। মটরশুঁটিগুলোকে কিন্তু এই রকমভাবে হাত দিয়ে একটু চাপ দিয়ে একটু ম্যাশ করে নেবেন। দেখুন, এটাকে কিন্তু খুব ভালোভাবে আমি মেখে নিয়েছি। আমি এখানে বাইন্ডিংয়ের জন্য সেদ্ধ আলু দিয়েছি, আপনারা কিন্তু চাইলে আলুর পরিবর্তে বেসন দিয়েও বাইন্ডিংটা করতে পারেন। তো দেখুন, খুব ভালোভাবে এইরকম আঠালো করে আমি একটা ডো তৈরি করে নিয়েছি। এবার হাতে আমি একটু সাদা তেল মাখিয়ে নিলাম। এবার ওই ডোটা থেকে এইরকম ছোট ছোট আকারে আমি লেচি টাইপস করে নেব। এবার দু হাতে তালুর মাঝখানে রেখে আমি ঠিক এরকমভাবে একটু চ্যাপটা করে দেব। তবে আপনারা চাইলে কিন্তু আপনাদের পছন্দ মতন যে কোনো শেপই দিতে পারেন। আমি আরও একটা আপনাদেরকে তৈরি করে দেখাচ্ছি। একই রকমভাবে আমি কিন্তু এটাকেও তৈরি করে নিলাম। বাদবাকিগুলোকেও কিন্তু আমি ঠিক একই রকমভাবে তৈরি করে নেব। তো দেখুন, সবকটাকে আমি ঠিক একই রকমভাবে তৈরি করে নিয়েছি। এবার একটা ফ্রাইং প্যান আমি বসিয়ে দিয়েছি। ফ্রাইং প্যানটা খুব ভালোভাবে গরম হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব বেশ কিছুটা পরিমাণে সাদা তেল। তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গেলে চিড়ে ও সেদ্ধ আলু দিয়ে যে স্ন্যাক্সটা তৈরি করে রেখেছিলাম সেটা এর মধ্যে একটা একটা করে দিয়ে দেব। আমি এখানে অল্প তেলেই ভেজে নিচ্ছি, তবে আপনারা কিন্তু চাইলে এটাকে ডিপ ফ্রাইও করতে পারেন। গ্যাসের ফ্লেমটা হাই টু মিডিয়ামে রেখে এক পিঠটা আমি খুব ভালোভাবে ভেজে নেব। মিনিট দুয়েক ধরে এক পিঠটা খুব ভালোভাবে ভাজার পর আমি এগুলোকে উল্টে দেব। উল্টে অপর পিঠটাকেও ঠিক একই রকমভাবে আমি ভেজে নেব। এগুলি ভাজতে কিন্তু খুব বেশি সময়ের প্রয়োজন হবে না।
আপনারা এটা সন্ধ্যাবেলায় বাচ্চাদের টিফিনে বা বড়দের টিফিনে অনায়াসে সার্ভ করতে পারবেন। তাছাড়া বাড়িতে যদি হঠাৎ করে কোনো গেস্ট চলে আসে তাহলে কিন্তু আপনারা এটা অনায়াসে বানিয়ে দিতে পারবেন। হাতের সামনে থাকা কয়েকটি উপকরণ দিয়ে এটি তৈরি করে দেওয়া যায়। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আর যারা যারা আমার চ্যানেলের নতুন বন্ধু তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন ও পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। এতে আমার সমস্ত ভিডিওর আপডেট আপনাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যাবে। তো এগুলি খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে, তো এগুলিকে আমি অন্য একটি পাত্রে তুলে নিলাম। তো দেখলেন খুব সহজে কিন্তু তৈরি হয়ে গেল আজকে আমার এই দারুণ স্বাদের রেসিপিটি। তো আপনারা অবশ্যই বাড়িতে একবার হলেও ট্রাই করবেন এই রেসিপিটি। তো আজকের মতন বিদায় জানালাম। আশা করি সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।